বন্ধুরা, যারা ডিম খেতে পছন্দ করেন তাদের জন্য একটা নতুন আইটেম নিয়ে চলে এসেছি, হারিয়ালি ডিম টিক্কা মাসালা। তো চলুন কথা না বাড়িয়ে ঝটপট দেখে নিই এই ইউনিক রেসিপিতে উপকরণে কী কী লাগছে। তো এইখানে আমি সাত থেকে আটটা বয়েল ডিম নিয়ে এসেছি। আর লাগছে আমাদের এখানে একশো গ্রাম টক দই লাগছে, এটা কিন্তু অল্প জল দিয়ে ফাটিয়ে রেখে দিয়েছি প্রত্যেকবারের মতো। আর লাগছে এখানে তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ, খুব ছোটো ছোটো করে কেটেছি, দেখতেই পাচ্ছেন। এখানে এক মুঠো ধনে পাতা নিয়েছি ফ্রেশ, এবং চার থেকে পাঁচটা আস্ত মরিচ নিয়েছি। মশলা কী কী লাগছে একটু দেখে নেব। বেশ কিছুটা দেখুন জিনিস নিয়েছি। ফার্স্ট এক টেবিল চামচ আস্ত জিরা, এক টেবিল চামচ জিরার গুঁড়ো, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, এক টেবিল চামচ গরম মশলার গুঁড়ো, এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট, হাফ টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো, আট থেকে দশটা আস্ত কাজু এবং দুই টেবিল চামচ মেথি, কসুরি মেথি। আস্ত গরম মশলার মধ্যে দুই টুকরো দারচিনি, তিন থেকে চারটা এলাচ, আর হচ্ছে চারকোল কয়লা নিয়েছি দুই থেকে তিন টুকরা। আর এখানে লাগছে কিছুটা বাটার। এইবার যেটা করতে হবে, মিক্সারে দেখুন আস্ত যে ধনে পাতা নিয়েছিলাম, কাঁচা মরিচ, কাজু এবং তিন থেকে চার টেবিল চামচ টক দই দিয়ে এটাকে পেস্ট করতে হবে। আপনারা জলও অ্যাড করতে পারেন, কিন্তু জলের প্রয়োজন হয় না, দইটার সঙ্গে তো একদম ইজিলি পেস্ট হয়ে যায়। এদিকে তো পেস্টটা আমি করতে দিয়ে দিয়েছি এবং করা হয়ে গেছে। এইদিকে আমাদের ডিমগুলো একটু কাটিং করে নিতে হবে। তো কাটিং করার জন্য দেখুন একটা ছুরি নিয়ে আসি, ছুরি দিয়ে এইভাবে কাটিং করবেন, রাউন্ড শেপভাবে ধীরে ধীরে করবেন। আপনাদের যদি কাটার মেশিন থাকে, মানে ওই ডিম ডিম কাটার মেশিন, ঠিক আছে, আমি দেখেছি অনলাইনে, আমি অ্যাকচুয়ালি কেনা হয় না আমার। তো এইভাবে দেখুন আমি একটা ডিম দেখিয়ে দিলাম, আর সমস্ত ডিম এইভাবেই কিন্তু রাউন্ড শেপে কেটে নিয়েছি, সাবধানে কাটবেন। এইবার রান্না করতে হবে। গ্যাসটি অন করে একটা ননস্টিকের কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে তিন টেবিল চামচ সরিষার তেল দিলাম। এর মধ্যে ফার্স্ট ফোড়নটা দিতে হবে আস্ত জিরা, দারচিনি এবং এলাচ। বেশ ভালো করে দুই মিনিট মতো একটু তেলের সাথে একটু ফ্রাই করতে হবে। সুন্দর স্মেল বেরালে এর মধ্যে যে আমি পেঁয়াজের কুচি নিয়েছিলাম ওটা আমি অ্যাড করব, এবং পেঁয়াজের কুচিটা যতক্ষণ একটু মানে পিঙ্ক কালার হয়ে আসছে ততক্ষণ আমি তেলের মধ্যে একটু ফ্রাই করব। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম টু লো করে রাখবেন। তো দেখুন পেঁয়াজের কালারটা বেশ পিঙ্ক কালার চলেছে। এই স্টেজে আমি যে আদা রসুনের পেস্টটা নিয়েছিলাম ওটা অ্যাড করব এবং তিন থেকে চার মিনিট আবারও তেলের সাথে পেঁয়াজের সাথে একটু ফ্রাই করব, কাঁচা গন্ধ যতক্ষণ না আদা রসুনের যাচ্ছে। গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়াম করে রাখবেন।
আদা রসুন দেওয়ার পর কষানো হয়ে গেছে, গন্ধটা I think একেবারে রিমুভড হয়ে গেছে। এইবার যেটা করতে হবে, ধীরে ধীরে যে গুঁড়ো মশলা নিয়েছিলাম ওগুলো অ্যাড করতে হবে। ফার্স্ট হলুদের গুঁড়ো, এইবার লাল লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো। মশলাগুলো দিয়ে এবার ভালো করে কষাতে হবে। তবে হ্যাঁ, এখানে অল্প জল অ্যাড করতে পারেন, তবে হ্যাঁ বেশি না কিন্তু, তিন থেকে চার টেবিল চামচ এখানে জল অ্যাড করবেন, তাহলে কি মশলাটার সাথে ভালো করে কষাতে সুবিধা হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে এবং তেলটাও বেশ উপরে ভেসে এসছে। এই স্টেজে আমরা স্বাদ অনুযায়ী লবণটাও অ্যাড করব কিন্তু, তাতে কি যে পেঁয়াজ মশলাগুলোর সাথে না আবারও ভালো করে অ্যাডজাস্ট হয়ে যাবে এবং পেঁয়াজটা আরও সফটলি একেবারে গ্রেভিতে গ্রেভিতে পরিণত হবে। দেখুন কষাতে কষাতে প্রায় আমাদের মানে দশ থেকে পনেরো মিনিট সময় লেগেছে। এই স্টেজে আমি কাসুরি মেথিটা অ্যাড করলাম। তবে কাসুরি মেথিটা অ্যাড করার পর বেশিক্ষণ কষানোর দরকার নয়, ঠিক আছে। দুই থেকে তিন মিনিট কষানোর পর যে আমি পেস্ট করে রেখেছিলাম কাজু, ধনিয়া পাতা এবং আস্ত মরিচ এবং টক দই, সেটা আমি এর মধ্যে অ্যাড করব। অ্যাড করে আবারও কিন্তু একটু কষিয়ে নিতে হবে। আমরা সকলেই জানি প্রত্যেক ইনগ্রিডিয়েন্টসে ময়েশ্চার থাকে, এক একটা ইনগ্রিডিয়েন্টসে এক একটা ময়েশ্চার থাকে, তার সময়ের ওপর ডিপেন্ড করে এবং কষানোর ওপর। কষালে কিন্তু ময়েশ্চারটা একদম কমপ্লিট হয়ে যায়। আমাদের গ্রেভিটাও কথা বলতে বলতে রেডি হয়ে গেছে। রেডি মানে এখানে অল্প জল অ্যাড করলাম, তবে হ্যাঁ প্লেন জলও অ্যাড করতে পারেন। আমি ওই যে মিক্সার ব্লেন্ডার পেস্ট করেছিলাম, ওই পেস্টে অল্প জল দিয়ে ওটা করলাম। এই স্টেজে আমাদের যে কাটিং করা ডিমগুলো আমি অ্যাড করে দিলাম এবং বি কেয়ারফুল, বেশি নাড়াচাড়ার দরকার নেই, তাহলে কিন্তু ডিম থেকে কুসুমগুলো আলাদা হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। জাস্ট কড়াটা ডান্ডিটা ধরে জাস্ট এইভাবে হেলিয়ে দুলিয়ে জাস্ট দেবেন, তাহলেই কি মানে গ্রেভির সাথে ডিমগুলো একেবারে দেখুন মিশে মিশে গেছে। এবারে ঢাকাটা বন্ধ করে একেবারে লো ফ্লেমে পনেরো মিনিটের মধ্যে একদম রেডি হয়ে যাবে। তো গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়ে, দাঁড়ান দাঁড়ান, এখনই কিন্তু খাবে না, আর একটা কাজ বাকি আছে। আমি যে চারকোল নিয়েছিলাম চারকোলটা ভালো করে পুড়িয়ে নিয়েছি, ঠিক আছে, এবং ডিমের মাঝখানটা একটা ছোটো কাটুরি নিয়েছি, তার মধ্যে বাটারটা দিয়ে ওই চারকোলটা দিয়ে ঢাকাটা বন্ধ করে পনেরো মিনিট রেস্টে দিতে হবে। একদম কমপ্লিট হয়ে গেছে। চলুন একটা প্লেটের মধ্যে পরিবেশন করি। যা লাগছে না দেখতে, মাশাআল্লাহ, সুগন্ধটা কিন্তু দারুণ।
আশা করছি এতক্ষণে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন হারিয়ালি egg tikka masala কতটাই না টেস্টি, কতটাই না লাজবাব হবে। আশা করছি প্রত্যেকটা রেসিপির মতো এই রেসিপিটাও অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে প্রত্যেকবারের মতো কমেন্টে জানাতে ভুলবেন না। বাই the way, আপনারা দেখছিলেন Cooking My Life channel. আজকের রেসিপি ছিল হারিয়ালি egg tikka masala. আবারও দেখা হবে নতুন একটি রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।